আসসালামু আলাইকুম। এখনও যারা আপনারা ঠিক মতো ফেসবুক চালাতে পারতেছেন না তাদের জন্য নতুন করে একটি ভিপিএন নিয়ে আসছি। তো আপনারা প্লে স্টোরেতে প্রথম যাবেন, প্লে স্টোরেতে যাওয়ার পরে ভিপিএন লিখে সার্চ করবেন। আর এখানে অনেকগুলো ভিপিএন আসবে, তার ভিতরে আপনারা কিন্তু যে কোনোটা ভিপিএন আপনারা নেবেন না, বিশেষ করে এখান থেকে নেবেন শিওর ভিপিএন। দেখেন আমি এখানে আপনাদের আস্তে আস্তে নিচ করে দেখাচ্ছি, এখানে মার্ক করে দিছি, আপনারা এই ভিপিএনটা আপনাদের ফোনে নামাবেন। আর শুধু নামালেই যে কাজ করবে তা নয়, কিন্তু সেটিংয়ের একটা ব্যাপার রয়েছে। তো আমি আপনাদেরকে এটা নামানোর পরে সুন্দরভাবে সেটা দেখাবো যে কিভাবে আপনারা এটা সেট করবেন। তো দেখতে পাচ্ছেন ভিপিএনটা কিন্তু নামতেছে। তো একটা পর্যায়ে নামা শেষ হয়ে গেলে পুরো সেটিংটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিপিএনটা নামা শেষ, এবার কিন্তু আমি ওপেনে হাত দেবো, দেওয়ার পরে ওর ভিতরে যাবে, তারপরে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে হাত দেবো, দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি ও কানেকশন নিবে। তো দেখেন কানেকশন নিতে নিতে একটা পর্যায়ে আসবে যে লাস্ট ফিনিশিংয়ে কিন্তু অনেক কাজ বাকি আছে, যেটা আপনার হুট করে কিন্তু কেটে দেবেন না। তো এখানে ঢোকার পরে এই অপশানটা আসবে, তো এখানে আপনার ক্রস চিহ্নতে হাত দিয়ে কেটে দিবেন, কারণ এটা আপনাদের জন্য প্রয়োজন নাই। তো আমি এটা হাত দিয়ে আর কি বের করে দিলাম, দেওয়ার পরে ঠিক এরকম কানেকশন একটি অপশান আসবে। তো আপনারা এই কানেকশনে হাত দিবেন, কানেকশনে হাত দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি কানেকশন হয়ে যাবে। তারপরে এলাওতে হাত দিবেন, দেওয়ার পরে এটা এরকমভাবে ঠিক যেভাবে আমি সেট করছি এভাবে আপনারা সেট করবেন। দেওয়ার পরে আমি কিন্তু বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে আমার ফেসবুকে ঢুকছি। দেখেন খুব ফাস্ট গতিতে ঠিক যেভাবে আপনারা মোবাইল ডাটা ইউজ করতেন, যেভাবে আগে ফেসবুক ইউজ করতেন, তার থেকে বেশি স্পিড কিন্তু এই ভিপিএন অবশ্যই আপনাকে দিয়ে থাকবে, যেটার বাস্তব প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।